আমি একজন খাঁটি গ্রামের বউ, সেজন্য আমার পেজটার নামই দিয়েছি আমি গ্রামের ভাবি। যাই হোক, এই তো আমাদের গ্রামের মানুষের অতি সাধারণ জীবনযাপন, কিভাবে আমরা কি করি, কিভাবে আমাদের এই দৈনন্দিন জীবনটা আমরা পার করি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। এই তো আমি গ্রামের বউ, আর এখন হচ্ছে প্রায় রাত্রি বাজে কয়টা, তিনটা। এই তিনটা সময় উঠে এই তো আমরা ধান সিদ্ধ করছি। একটা গ্রামের বধূ, একটা গ্রামের যে বধুয়ারা একটা সাংসারিক জীবন ধারণ কিভাবে করে সেই চিন্তাধারা মূলত আমার ভিডিওতে পাবেন। আর জানেন, আমরা যারা ধান সিদ্ধ করি, গ্রামের প্রত্যেকটা বই যেদিন রাতে ধান ভিজাই সেদিন রাতে আর মানে ঘুম আসে না। এই ভাবনায়, এই চিন্তায় মনে হয় রাত্রি যদি সজাগ না পাই। আর রাত্রি তো বুঝেনি, বৈদ্যুতিক যে সমস্যা এটা তো আছে, ইলেকট্রিসিটি, এটা তো প্রত্যেকটা গ্রামেই অনেক বেশি প্রতিনিয়ত হয়েই চলে। যার কারণ হচ্ছে এমনিতেও রাত্রিবেলায় ঘুম হয় নাই। রাত্রি বারোটার দিকে যখন কারেন্ট আসলো তখন একই চিন্তা, এখন যদি ঘুমায় পড়ি সকালবেলা যদি আর না জাগতে পারি, এই চিন্তায় সারা রাত যেন মাথায় একটা কেমন জানি দুশ্চিন্তা। এই চিন্তাটা একমাত্র গ্রামের বউ যারা বা গ্রামে থাকেন বা যারা এই ধরনের কাজকর্ম করেন তারাই বুঝতে পারবেন বা তারাই উপলব্ধি করতে পারবেন। এই তো চিন্তাধারা শেষ করে মানে উঠলাম, শাশুড়ি মাকে ডাক দিলাম, আমার যা উঠছে সবাই মিলে আমরা এই গ্রামের যে এই অতি সাধারণ জীবন, এই জীবনটা আমরা পার করছি। আর এইখানে আমি বলবো এই কাজগুলো কিন্তু এত সহজ না। আমরা গ্রামের বউ, আর আমরা প্রতিনিয়ত এটার সাথে খুব নিজেদের সাথে মানিয়ে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি, যেটা মানে আমরা খুব বেশি এগুলো করে সন্তুষ্ট, এগুলা করে আমরা অনেক বেশি আত্মতৃপ্তি পাই। সো আমি গর্ব করে বলতে পারি আমি একজন কৃষকের বউ। এতে আমার কখনোই একটু সংশয় বাজে না, কেননা আমরা কৃষক ফ্যামিলি, এই যে মাথার ঘাম পায়ে ফেলে সবার জন্য অন্ন জোগাড় করি, প্রত্যেকটা মানুষকে ভালো রাখার জন্য। এই যে যারা ঢাকাতে থাকেন তাদের জন্য প্রতিনিয়ত এই যে দেশ থেকে আমরা খাঁটি কৃষক ফ্যামিলির মানুষ যেভাবে সুন্দর করে আপনাদের জন্য এই যে আপনাদের খাবারের অন্ন জোগাড় করি, সেক্ষেত্রে আমি নিজেকে অনেক বেশি গর্ববোধ করি। আমি নিজেকে এটা বলেই প্রমাণ করি আমি একজন অরিজিনাল গ্রামের বউ। এটা ভেবে আমি অনেক বেশি আত্মতৃপ্তি পাই। আমাদের জীবনটা না অতি সাধারণ, কাজকর্মের ভিতর দিয়েই আমাদের জীবনটা চলে যায়। এই তো দেখেন আমি কিভাবে সারাটা দিন এই তো ধানের পিছে লেগে আছি। এই যে চালগুলা বের করব, মানে ধান সিদ্ধ করব, নাড়বো চাড়বো, এটা কিন্তু অনেক বেশি হার্ডলেস একটা কাজ। কিন্তু আমরা সবাই করতে করতে এটা কিন্তু আমাদের কাছে মানে কোনো ব্যাপারই না।
তবে যারা করে নাই, যারা গ্রামে থাকে না বা এই কাজের সাথে অভ্যস্ত না, তারা হুট করে করতে গেলে কিন্তু অনেক বেশি টায়ার্ড হয়ে যাবেন। যাই হোক, এই আমাদের গ্রামের এই যে টুকরো টুকরো প্রতিচ্ছবি সৌন্দর্য, এই সৌন্দর্যগুলা কিন্তু সত্যি অসাধারণ। এটা কিন্তু একটা উপভোগ করার মতো জিনিস। আর এইদিকে হচ্ছে আমার ভিডিওটা কিন্তু ধান সেদ্ধর পরেও চাল কিভাবে হয় দেখেন, আমরা কিভাবে চাল ঝাড়ি। আমরা গ্রামের বউ সবই পারি পাই। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন।